আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। পদ্মা সেতু প্রকল্পে আঠারোশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় করেছে অন্তর্বর্তীকালীন এই সরকার। কিভাবে সাশ্রয় করেছে, কেন করেছে? তাদের কি টাকার দরকার নেই? বিগত সরকারের মতো লুটপাট করার দরকার নেই তাদেরও? না, তাদের দরকার নেই। তারা আসছে এই দেশ গঠন করতে, তারা আসছে এই দেশকে বিশ্ব দরবারে মাথা উঁচিয়ে রাখার জন্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, উনি একজন সফল কারিগর। উনি শুধু গড়েছেন, উনি ভাঙেন নাই। তাই বাংলাদেশের নেতৃত্ব এখন ওনার হাতে। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রথম ক্ষমতা হাতে নিয়েই উনি বলেছেন এই বাংলাদেশকে উনি গড়বেন, এই বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করাবেন, দাঁড় করাবেন। এবং বিভিন্ন যেই উপদেশ এবং বিভিন্ন যে কার্যক্রম, যে কথাগুলো উনি বলেছেন এই বাংলাদেশ সম্পর্কে, সত্যি অকল্পনীয়। উনিশশো একাত্তর সালের পর থেকে এই পর্যন্ত যত সরকার এই বাংলাদেশে ক্ষমতায় এসছে, তারা কেউ এমনভাবে কখনো বলে নাই, এমন কোনো কথাও বলে নাই। এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ নিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখিয়েছেন, যে কথা বলেছেন, আমরা তাদের তার সাথে আছি এবং তার সবসময় সাফল্য কামনা করি। যুগান্তরে পদ্মা সেতু নিয়ে যে রিপোর্ট করছে, আমার সাথে থাকেন, একটু শোনেন। ব্যয় সংকোচন নীতি নিয়ে পদ্মা সেতু প্রকল্পের মোট ব্যয় থেকে এক হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা সাশ্রয় করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই পদ্মা সেতু নিয়ে বহুতবার বহুত রকম কথা হয়েছে। এই পদ্মা সেতু নিয়ে প্রথম প্রথমেই অনেক টাকা ঘুষের একটা বাণিজ্য হয়ে গেছে, যার কারণে একটা মন্ত্রী তার মন্ত্রিত্ব হারিয়ে ফেলে। পরে এই পদ্মা সেতুতে একটা বাজেট ধরা হয়েছিল, সেই বাজেট বাড়িয়ে ডাবল করা হয়েছিল, তারপরে আবার সেই বাজেট বাড়ানো হয়েছে এবং এর মেয়াদকাল কয়দিন ছিল, যে কদিন ছিল সেখান থেকে আবার মেয়াদকাল বাড়ানো হয়েছে। এইভাবে দীর্ঘদিন এই পদ্মা সেতু নিয়ে যেই নাটক, যেই গল্প করা হয়েছে বিগত Awami League সরকারের আমলে, তারপরেও একটা সময় যে সেই পদ্মা সেতু বাস্তবায়ন হয়েছে। তবে পদ্মা সেতুর সাথে আরো কিছু কাজ থাকে, সেই কাজগুলো যেভাবে ব্যয় বাড়ানো হয়েছে, যেইভাবে ব্যয় বাড়ানোর নামে এই টাকা সেই সরকারের মন্ত্রী, আমলা, তারপরে বিভিন্ন নেতাগুতার পকেটে ঢুকে যেত, সেই থেকে বাংলাদেশের মানুষ বাঁচছে। এই অন্তর্বর্তীকালীন সরকার আঠারোশো পঁয়ত্রিশ কোটি টাকা সেখান থেকে সাশ্রয় করেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতা নেওয়ার পরেই। শুক্রবার পদ্মা সেতু প্রকল্পের পরিদর্শন শেষে শরীয়তপুর সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এই তথ্য জানান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু অনেক কম ব্যয়ে নির্মাণ করতে পারতাম। যেসব খাতে ব্যয় সাশ্রয় করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে বাড়তি নির্মাণ, নদী ব্যবস্থাপনা, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়া, ভূমি অধিগ্রহণ ও পরামর্শ ফি কমানো। ফাওজুল কবির খান বলেন, পদ্মার মূল সেতু নির্মাণে পাঁচশো তিরিশ কোটি টাকা সাশ্রয় হয়েছে, আর নদী শাসনের কাজে সাশ্রয় হয়েছে আশি কোটি টাকা। এছাড়া সংযোগ সড়ক ও অবকাঠামো নির্মাণে বেঁচে গেছে একশো আটাত্তর কোটি টাকা। আরও যেসব খাতে টাকা সাশ্রয় হয়েছে সেগুলো হলো মূল্য বৃদ্ধিজনিত বরাদ্দ পাঁচশো কোটি টাকা, ভূমি অধিগ্রহণে একশো তিন কোটি টাকা, পরামর্শক বাবদ দুইশো কোটি টাকা ও অন্যান্য দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। বিগত সরকার পদ্মা সেতু নির্মাণ ব্যয় ধরেছিল বত্রিশ হাজার ছয়শো পাঁচ কোটি বাহান্ন লক্ষ টাকা। এখন ব্যয় সাশ্রয় করে নির্মাণ খরচ কমিয়ে তিরিশ হাজার সাতশো সত্তর কোটি চোদ্দ লাখ টাকা কমিয়ে আনা হয়েছে। এই সরকার জনগণের আস্থা অর্জনের জন্য কাজ করে যাচ্ছে উল্লেখ করেন উপদেষ্টা। এখন থেকে প্রতিটি প্রকল্পের ক্ষেত্রেই মূল্য সংকোচন নীতি অনুসরণ করা হবে। এই পদ্মা সেতু নিয়ে কত কথা, কত নাটক, কত কাহিনী, কত কিছু ঘটে গেল। সেই পদ্মা সেতুর দিনের পর দিন যেভাবে ব্যয় বাড়ানো হয়েছে, এই বাংলাদেশের মানুষের কাছ থেকেই তো এই টাকা নিয়ে, ট্যাক্সের টাকা নিয়েই তো পদ্মা সেতু বানানো হয়েছে। এটা হাসিনা, বিগত Awami League সরকারের প্রধান, সাবেক প্রধানমন্ত্রী, তিনি কথা বলেছিলেন। তাহলে এই টাকা কিভাবে তাদের পকেটে ঢুকে গেল? পদ্মা সেতু তো হয়েছেই, কিন্তু এই পদ্মা সেতু বানাইতে এই যে বত্রিশ হাজার এত কোটি টাকা যে লাগলো, কেমনে লাগলো? এর থেকে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আরো সাশ্রয় করে দিয়েছেন, আরো কমিয়ে এনেছেন। তিনি কিভাবে কমালেন? ঠিক তাই, যদি সৎ নীতি থাকে, সৎ সাহস থাকে, ভালো কাজের মন থাকে তাহলে অবশ্যই সামনে এগিয়ে যাওয়া যায়, ভালো কিছু করা যায়, ভালো কিছু পাওয়া যায়। আমরা চাই এই উপদেষ্টা, এই সরকার, এই প্রধান উপদেষ্টা সহ যতগুলো উপদেষ্টা আছেন, যতজন, তারা সবাই এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা তাদের সাথে আছি, তাদের পথ চলা সুগম করতে আমরা সব রকম সহযোগিতা করতে রাজি আছি এবং সহযোগিতা করব ইনশাল্লাহ। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে। সবাইকে শুভেচ্ছা।